নমস্কার বন্ধুরা, বিভা'স হোমলিকিচেনে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে চুষির পায়েসের রেসিপি নিয়ে চলে এসেছি। একদম হাতে কাটা চুষির পায়েস কিভাবে তৈরি হয় তা সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে গ্যাসে একটা প্যান বসিয়ে এর মধ্যে দু কাপ জল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন আর এক টিস্পুন ঘি দিয়ে দিলাম। দিয়ে জলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। জলটা এরকম ফুটে আসলে এর মধ্যে দিয়ে দেবো দেড় কাপ চালের গুঁড়ো। যে কোনো চালের গুঁড়োই তোমরা নিতে পারো, আমি বাজারে কেনা চালের গুঁড়ো নিয়েছি। আর এই সময় কন্টিনিউ কিন্তু এইভাবে নাড়তে হবে, না হলে একটা জায়গায় দলা লেগে যাবে। এইরকমভাবে নাড়তে নাড়তে এই চালের গুঁড়োটাকে একটা ডোয়ের ফর্মে নিয়ে আসতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু সিমে করে দিয়েছি, দিয়ে কন্টিনিউ এইরকমভাবে নেড়ে নিতে হবে। নাড়তে নাড়তে খুব ভালো করে একটা স্প্যাচুলা দিয়ে এইভাবে চেপে চেপে নেড়ে নেড়ে যখন এইরকম ডো তৈরি হয়ে যাবে, দেখুন কত সুন্দর একটা ডোয়ের ফর্মে চলে এসেছে, তখন এরকম প্যান থেকে ছেড়ে আসবে। এইবার এটাকে নামিয়ে একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। পাঁচ থেকে ছ মিনিট একটু ওয়েট করেই গরম অবস্থাতেই এটা হাতে খুব ভালো করে মুথে নিতে হবে। এইরকমভাবে আটার ডোয়ের মতো খুব ভালো করে মুথে একটা স্মুথ do তৈরি করে নিতে হবে। বন্ধুরা, আমার এই রেসিপি তোমাদের কাছে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবার একটা কাপড় দিয়ে এইভাবে ঢেকে রেখে দিচ্ছি যাতে এটা শক্ত না হয়ে যায়। একটা বেলুন চাকির মধ্যে একটু চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি আর এই ডো থেকে একটু লেচি কেটে নিচ্ছি। নিয়ে এইভাবে চালের গুঁড়োর থেকে এইরকমভাবে রোল করে নিচ্ছি। নিয়ে হাফ নিয়ে খুব ভালো করে সরু এই রকম সুতোর মতো করে নিতে হবে। যতটা পারবে এটা সরু করে নিতে হবে। এই রকম সরু করে নিলে চুষি কাটতে খুবই সুবিধা হয়। এই রকম সরু সুতোর মতো লেচিটা আমি কেটে নিয়েছি। এইবার এই সুতোর মতো থেকে অল্প অল্প করে নিয়ে আমরা চুষি কাটবো। দেখুন এই রকম সরু সরু সুতোর মতো করে নিয়েছি। এবার এর থেকে অল্প অল্প করে নিয়ে চালের গুঁড়োর মধ্যে একটু নিয়ে এইভাবে ডলে ডলে চষি কাটতে হবে। এটা কিন্তু করা খুবই সহজ, একটু সময় সাপেক্ষ। প্রথমে অল্প অল্প করে চুষি নিয়ে এইভাবে হাতে ডলে ডলে তৈরি করতে হবে। যত স্পিডে হাতে এটা ডলবে তত এটা সুন্দর এই চুষিটা তৈরি হবে। এইরকমভাবেই কিন্তু চুষিটা কাটতে হবে। বন্ধুরা, তোমরা যারা হাতে চুষি কাটতে পারো না তারা দেখে নাও কিভাবে চুষিটা কেটে নিচ্ছি। এরকমভাবে একটু করে সুতোর থেকে এইভাবে নিয়ে নিচ্ছি, নিয়ে এবার হাতে একটু ডলে নিচ্ছি। হাতে অবশ্যই একটু চালের গুঁড়ো লাগিয়ে নেবে, তাহলে এটা ডলতে খুবই সুবিধা হবে। যত স্পিডে করবে তত সুন্দর কিন্তু চষিগুলো হবে। দেখো কত সুন্দর চষি তৈরি হয়ে গেছে। আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি, দেখে নাও কত সুন্দর করে এই রকম চষি তৈরি হবে। যত ছোট ছোট নেবে তত সরু আর ছোট চষি তৈরি হবে। এই রকমভাবে আমি সমস্ত চষিটা হাতে এইভাবে কেটে নিয়েছি। আর এটা খুবই সহজ, একটু সময় সাপেক্ষ ব্যাপার, খুবই সহজভাবে এই চষিগুলো তৈরি করা হয়ে যায়। বন্ধুরা, এইরকমভাবে হাতে খুব সহজে চুষি কেটে তোমরা কিন্তু রোদে শুকিয়ে রেখে দিতে পারো। পরে কিন্তু এই চষিগুলোকে দিয়ে তোমরা পায়েস তৈরি করতে পারো। দেখো কত সুন্দর হাতে চষি কাটা হয়ে গেছে।
এর মধ্যে একটু চালের গুঁড়ো ওপর থেকে কিন্তু একটু ছড়িয়ে দিতে হবে, তাহলে একটার সঙ্গে আরেকটা লাগবে না। আমি সমস্ত চুষিটা কেটে নিয়েছি। এই চুষিগুলোর মধ্যে সামান্য একটু চালের গুঁড়ো ছড়িয়ে দিতে হবে, তাহলে একটার সঙ্গে আরেকটা লাগবে না। দেখো কত সুন্দর চুষিগুলো কাটা হয়ে গেছে। এবার এই চুষিগুলো দিয়ে আমরা পায়েস তৈরি করব। এর জন্য গ্যাসে আমি দু লিটার দুধ বসিয়ে দিয়েছি এবং দুধটাকে জাল দিয়ে দেড় লিটারে পরিণত করে নিয়েছি। আমি দুধটা কিন্তু জাল দিয়ে দেড় লিটার করে নিয়েছি। দুধটা খুব ভালো করে ফুটে আসলে পরে এই রকম যখন টকবক করে ফুটবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো চুষিগুলো। এবার এর মধ্যে চুষিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। হাত দিয়ে এইরকমভাবে আস্তে আস্তে করে চুষিগুলো দিয়ে দিতে হবে। এই সময় হালকা হাতে আমি একটুখানি নেড়ে নিচ্ছি, দুধের সঙ্গে খুব ভালো করে নেড়ে ওপর নিচ করে মিশিয়ে নিতে হবে। এইবার গ্যাসের ফ্লেমটা আমি হাইতে করে দিচ্ছি। এইরকমভাবে হাইতে করে রেখে দুধটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। চুষির সঙ্গে দুধটা খুব ভালো করে ফুটে উঠলে পরে গ্যাসের ফ্লেমটা আবার মিডিয়ামে করে দিতে হবে, দিয়ে আবার একটু নেড়ে নিতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি সাড়ে তিনশো গ্রাম পাটালি গুড়। পাটালি গুড়টা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে হালকা হাতে নেড়ে গুড়টা গলিয়ে নিতে হবে। মিষ্টিটা আপনারা যে যেরকম খাবেন সেই রকমভাবেই দেবেন। মিষ্টিটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখে দিয়েছি, দিয়ে হালকা হাতে নেড়ে গুড়টা গলিয়ে নিয়েছি। আমাদের চুষির পায়েস তৈরি হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এই রকমভাবে আমি একটি পাত্রের মধ্যে চুষির পায়েসটা নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের কাছে এই চুষির পায়েসটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।